Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ রাতের বেলায় টোটো করে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আর দেখতে থাকো, বুঝতেই পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো দীর্ঘ এক মাস অপেক্ষার পর তো আমরা অলরেডি চলে এসেছি আজকের দিনে দীঘার উদ্দেশ্যে। ঘড়িতে বাজে এখন রাত নটা। তো নটায় বাস ছাড়ার কথা, কিন্তু নটায় ছাড়েনি, বাসটা ছেড়েছে সাড়ে নটার সময়। আর সত্যি কথা বলতে এত পরিমাণে একটা অভিজ্ঞতা হয়েছে বাসের ক্ষেত্রে, একটা বাজে অভিজ্ঞতা বলবো সেটা নিয়ে তোমাদেরকে। তো চলো, সাড়ে নটা বাজে, তো বাসটা ছেড়ে দিয়েছে। এখন এই মুহূর্তে আমরা মিউনিসিপ্যালিটির সামনে দিয়ে যাচ্ছি। আমাদের বাস এখন প্রায় শান্তিপুরের দিকে চলে এসেছে। একটা ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, আর নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছিল, কিন্তু ট্রেনটা আমি দেখাতে পারলাম না, দুঃখের বিষয়। সামনে হোটেল আছে, দাঁড় করাবে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে কাল সকালে। রাতের দিকে যথেষ্ট ভিড় ছিল, আর সকালবেলাতে অনেকেই নেমে গেছে। তো এবার আমাদের নামার পালা, আমরা নেমেও গিয়েছি। বাসটা দেখে নাও, নীলচন্দ্রী বাস। তো চলো এবার টোটো ধরেছি, একদম বিচের সাইড দিয়ে আমরা সুন্দর সুন্দর মুহূর্ত দেখতে দেখতে যাচ্ছি। এখন এই মুহূর্তে আমরা তাজপুর বিচের সাইড দিয়ে যাচ্ছি। একটা ওভার ব্রিজ করেছে, আর এই রাস্তাগুলো টোটালটাই সরকার করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু নীল আর সাদা নীল। সকাল সকাল আমরা হোটেলে ঢুকে গেছি। দেখো আর একজন ঢুকেই একদম জলে নেমে পড়েছে। আমরাও তাই খুব মজা করেছি। আর সারাদিনে আর একটু মানে রাতের বেলা যেহেতু জার্নি হয়েছে, তো ওর জন্য সারাদিন নিয়ে আমি ভিডিও করতে পারিনি। আর সন্ধ্যাবেলা হয়েছে, একটু ফ্রেশ ট্রেশ রেডি ফেডি হয়ে চলে গেছি বিচের ধারে। এখানে শাখা কাটছে শঙ্খ থেকে, শাখা পরিষ্কার করতে। তো ভেবেছিলাম নেবো, কিন্তু হাতে নিয়ে দেখলাম একটু মানে একটু নয় অনেকটাই হালকা, কারণ শাখা সাধারণত ভারী হয়। তো আমাকে অনেকেই বারণ করলো যে এগুলো নিতে না, এই শাখাগুলো ভালো হয় না, চুন টুন দিয়ে যেটা তৈরি। যাই হোক, ডিজাইনটা কিন্তু ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে করেছে। আরও দেখাচ্ছে যে না এটা অরিজিনাল, কিন্তু একদমই অরিজিনাল নয়, এটা পুরোটাই হালকা প্লাস্টিক টাইপের। তো চলো এখানে আরও ডিজাইনার শাখা আছে তোমাদেরকে দেখাই। এই যে দেখতেই পাচ্ছ একদম সামনে থেকে মনে হচ্ছে পুরো সোনার মতো। এগুলো সাতশো টাকা জোড়া বলছিল। আর আমি ভেবেছিলাম নর্মাল শাখা পরবো, সেখানে দুশো টাকা থেকে দেড়শো টাকা থেকে শুরু, কিন্তু একটাও আমার দেখে মনে হলো না যে ঠিকঠাক। তো আমরা নিয়ে নিয়ে আমরা বেরিয়ে চলে এসেছি। এটা হচ্ছে পরদিন সকাল। তো পরদিন সকালে আমরা গেছিলাম মোহনায়। দেখতেই পাচ্ছ যে যেরকম পাচ্ছে সে সেরকম ভিডিও করছে। তো মোহনা থেকে বেরিয়ে এসেছি আমরা। দেখো দুই পাশে কীরকম শাখার দোকান, চশমার দোকান, টুপির দোকান অ্যাভেলেবেল, মানে ভরপুর যাকে বলে এক কথায়। আর এই দিকটাতে শুটকি মাছ পুরো ভর্তি ছিল। উফ কি যে গন্ধ, কি বলবো। প্রায় পনেরো থেকে কুড়ি রকমের শুটকি, মানে আমি কম বলছি, আমি গুনতে পারিনি অত দেখতে, মানে কোটোগুলো জাস্ট দেখো, কোটো বলছি কেন, গামলাগুলো দেখো, বেশি হবে, কুড়ি রকমের বেশি। আমরা ভেবেইছিলাম যে একটু লোটে শুটকি আমি নিয়ে আসবো, কিন্তু অ্যাটলিস্ট পরবর্তীতে হয়ে ওঠেনি। টাকা পয়সা সবই নিয়ে গেছিলাম, তো আমি ভেবেছিলাম যে আমাদের ও ঘুম থেকে উঠলে সবাই মিলে আমরা আসবো, এসে নিয়ে যাবো, কিন্তু এতটাই ওদের ঘুম তো আমরা আসতেই পারি না, নেওয়াও হয়নি। দেখে খুব লোভ লাগছিলো। অ্যাকচুয়ালি আমি চেন্নাইতে গিয়ে যখন গেছিলাম বাবুকে ডাক্তার দেখাতে, বা বাবু মানে আমার শ্বশুরমশাই, তো ডাক্তার দেখাতে গিয়ে ওখানে আমি শুটকি, আমাকে এক কাকু আমাদেরকে যে রাইড করে নিয়ে গিয়েছিলেন, তো উনি খাইয়েছিলেন। তারপর থেকেই ভাবি যে শুটকি রান্না করব। আর অ্যাকচুয়ালি আমরা চেন্নাই থেকে শুটকি এনেছিলাম, ওখানকার শুটকি মাছগুলো কি হয় প্রচণ্ড পরিষ্কার টরিষ্কার করে প্যাকেটে করে বিক্রি হয়। আর আমরা ওটা এনেছিলাম, দিয়ে অন্য একজন চেয়েছিল বলে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমরা নিজের জন্য রাখা হয়নি। এবার আমাদের কৃষ্ণনগরে যে হাট বসে, তো হাটে একবার গিয়েছিলাম, তো ওখান থেকে আমাদেরও লোটে শুটকি এনেছিল। কি বলবো, এতটাই নোংরা ছিল, আমি মনে হয় পঞ্চাশ বার গুনে গুনে ধুয়েছি, তারপরেও আমি ধুলো বার করতে পারিনি, নোংরা বার করতে পারিনি। তো সেই ক্ষেত্রে আমি বলেছি এখান থেকে আর কোনোদিনও আনবে না শুটকি। এই তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল, তো তোমাদেরকে তো বললামই। এবার আমরা রুমের দিকে যাচ্ছি। এবার রুমে যেতে যেতে দেখো পুরীতে যে মন্দিরটা আমাদের আছে জগন্নাথ মন্দির, তো সেম মন্দির এখানে আমাদের দীঘাতেও হচ্ছে। তো আমরা অবশ্যই আসবো, পুরীতে যেতে না পারি দীঘাতে এসে জগন্নাথ মন্দির দর্শন করে যাবো, কেননা পুরীতে গেলে একটু বেশি খরচা পড়বে, আর দীঘাতে আসলে পারে পড়বে না খুব একটা খরচা, তার জন্য বাবা মাকে নিয়ে অবশ্যই আসবো। তো এবার আমরা যাচ্ছি রুমের দিকে। আবারও একবার বললাম, রাস্তায় পড়ে গেছে জাহাজ বাড়ি। এই জাহাজ বাড়িটা তো অনেকেই কম বেশি চেনো, প্লাস ম্যাপেও দেখতে পাও, আমি মাঝে মধ্যে ম্যাপে দেখি, আমার বেশ দেখতে ভালো লাগে স্যাটেলাইট অন করে। তো এবার মানে ওপর থেকে এটা পুরোটাই একটা জাহাজের মতো দেখতে, ওপর থেকে বলবো না, সাইড দিয়েও জাহাজের মতো দেখতে। তো রুমে এসে আমরা জলে নেমে পড়েছি, এই একটা ঢুঙি জল থেকে উঠবে দেখো, মানে হেভি স্টাইল। দুপুরবেলায় খাওয়া দাওয়া করেছি, এখন বিকেল বাজে সাড়ে চারটে, তো আমরা বেরিয়ে পড়েছি সাইট সিন করবো আর কি। সাইট সিন ওই চন্দ্রোদয় মন্দির, তারপরে তাজপুর বিচ, লাল কাঁকড়া, এই ইটিসি ইটিসি এইগুলো। তো এই এখন আমরা বেরিয়ে পড়েছি। আরও একবার তোমাদের জাহাজ বাড়িটা দেখিয়ে দিলাম, মানে আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে যে জায়গাটা। তো এখান থেকে এখন আমরা যাচ্ছি তাজপুর, তাজপুরের উদ্দেশ্যে। নিউ দীঘা থেকে তাজপুর অনেকটাই দূর, বাবা রাস্তা তো সেই। এই দেখো এখানে সারা মাঠ গরু চড়ছে, এত সুন্দর লাগছিল দেখতে মাঠটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন আমরা মন্দিরে ঢুকে পড়েছি, তো চলো মন্দিরের ভেতরে এখন যাব। তো মন্দিরের ভেতরে ঢুকে একটা এমন সুন্দর দৃশ্য দেখলাম, তো তোমাদের আর কি বলবো। দেখতেই পাচ্ছ পাথরের নন্দীর কাছে অরিজিনাল নন্দী দাঁড়িয়ে আছে, কি সুন্দর করে বসে আছে তিনজন, দেখতেই পাচ্ছ। মন্দির থেকে এক লাফে চলে গেছি বাসে, মানে এখন আমাদের ফেরার পালা। অ্যাকচুয়ালি এই দুদিন এত পরিমাণে আনন্দ করেছি, ভিডিওটা করব সেই ভিডিওটার সময়টাই পাইনি। তো এখন আমরা আরাধনা এসি বুক করেছিলাম আসার সময়, এখন বাসে করে এখন বাড়ির দিকে ফিরছি। চারিদিকে সাইডে সবুজ সবুজ দেখতে দেখতে যাচ্ছি, খুবই ভালো লাগছে। শুয়ে শুয়ে এসেছি, খুব আরামে এসেছি, কোনো কষ্ট হয়নি, ভীষণ ভালো লেগেছে। সত্যি কথা বলতে ভীষণ ভীষণ মজা করেছিলাম আমরা এই দুদিন। পেট্রোল পাম্পে এসে বাসটা দাঁড়ালো, তাই ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের বাসটা কেমন ছিল। দেখো বাসটা ঠিক এইরকম ছিল।
অনেকটাই বড় আর প্রচণ্ড কমফোর্টেবল, কোনো অসুবিধা আমাদের হয়নি আসতে। তোমরা যারা কৃষ্ণনগর থেকে দীঘা যাবে তো অবশ্যই তোমরা চোখ বন্ধ করে এই বাসটা বুক করে যেতে পারো। আমরা সিটিং এরিয়াটা নিইনি, আমরা স্লিপারটা নিয়েছিলাম।
ও বাবা, তুমি তবে উঠে গেছো?
দেখতেই পাচ্ছি যে পাগলি পাগলি উপরে বসে রয়েছে, দাঁত বার করছে পাগলির মেয়ে এখানে নিচে, ওই যে আমাদের ও আসছে। এবার আমরা উঠে পড়বো, আবার সন্ধ্যা হয়ে গেছে। এখন আমাদের বাস কৃষ্ণনগরে ঢুকে গেছে। তো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগটা সত্যিই খুব খারাপ হয়েছে।